মেয়েটা চলে গেছে কালকে, কোনো কিছু করতে ভাল লাগে না। এখন আসছে এরা।
এই যে সাদের নাতিগো খাওয়াইতে, বুঝছো? আমাকে জন্য কিছু বানায় না, খালি ননিকে জন্য বানাবে।
তো তুমি তো খাও
কর্নফ্লাওয়ার নিলাম, আর এটা হইছে আলু সেদ্ধ।
আলু সেদ্ধ।
আলু সেদ্ধ।
আলুটা এরা এমন ভাবে চেটকাইছে, চেটকানের চোটে ওরা একেবারে ঠান্ডা পানি পানি করে ফেলাইছে, যাতে আমার একটু কষ্টটা বেশি হয়।
ননি ননি এই দেখো ননি হচ্ছে হচ্ছে এমনি কানের দুল পড়েছে, কেমন দেখাচ্ছে বলো তো?
ওয়াও, কত নরম। লাভ লাভ। আর এই যে লাভ, দুজনেরটাই লাভ।
আইজানও পড়েছে, আর ওদের কানের তা আমরা দুজন পড়ছি।
সুন্দর করে একটু মাখাই নি।
লবণ দিচ্ছেন না?
হ্যাঁ, লবণও দিছি।
দেও হাসছি তুমি, গালে আটা লাগছে।
আলহামদুলিল্লাহ।
এই যে ননি আটা চুরি করে খাইছে।
তুই আটাও খাস? হ্যাঁ।
আলুর ধাপড়া বানাইতেছি। চাকু আনো।
আলুর পিঠা বানাবো
ও, এটা তো আলু।
আনারকলি
পিস করে করে চুলায় দিয়ে এখন ভাজতেছি। একবার ভাজা হয়েছে, পরের বারেরটা দেখাচ্ছি। মাঝখানের দুটো কাটবে আর দিবে, কাটবে আর দিবে।
হয়ে গেছে। আন্টির খুঁটিনাটির নাস্তা সন্ধ্যার কেমন হইছে দেখো, আন্টিরে জানাবা তোমরা।
এটার নাম কি দেবো? এটার নাম কি দেবো? আলু ভর্তা ফ্রেঞ্চ ফ্রাই।
হ্যাঁ
আজকে যেমন দিছি হুঞ্জা রুটি,
তাই ঠিকই আছে।
ওই নামে দিছি।
আসলে তো ওরা বেশি বানায় এই রুটিটা।
হুম, প্রচুর গরম, প্রচুর
হ্যাঁ, আন্টির চেহারাটা দেখো।
ভেঙে চুরে একদম সব গাইমা।
আসলে সত্যি সত্যি মেয়েটা কালকে চলে গেছে তো মনটা খুবই খারাপ। এই জন্য
নাতিকে খাওয়াইতেছে
যখন আইসা বলে দিদু ক্ষুধা লাগছে, তখন আর মন যতই খারাপ হোক না কেন দৌড়ে চলে আসি আমার ময়ূরপঙ্খী জন্য নাস্তা গুছাইতে। দেখো আজকে একটা রসুনের সস বানাইছি, দেখো তো তোমরা একটু দেখো
মেয়োনিজ।
কত সুন্দর হয়েছে না বলো। দেখো তোমাকে আন্টি অনেক চালাক হয়ে গেছে বুঝছো। আগেরম চালাক আমি ছিলাম না, কিন্তু ওই মেয়ে দুইটার পাল্লায় পড়ে বহুত চালাক হয়ে গেছে।
হয়ে গিয়েছে আমাদের সন্ধ্যার নাস্তা।
সন্ধ্যার নাস্তা।
এই যেটা আমি আম্মুকে বানাইতে বলছিলাম গোল, এটা আম্মু বানিয়েছে গোল।
খাও।
একটা পিচ্চি, আগে একটা পিচ্চি খায় দেখি।
আস্তে গরম, আস্তে আস্তে আস্তে।
এটাকে আমি মিউনিসে ডুবাই ডুবাই খাবো।
না দিদুন,
তুমি এক কামড় খাও, তুমি খাও, তুমি
আন্টির হাত দেখছো, হাতও ধোয়ার সুযোগ পাইনি।
এই যে অসাধারণ
আসলে সত্যি সত্যি অনেক সুন্দর হয়েছে।
মজা।
সবাই সবাই নাতিদের এরকম করে বানাইয়ে সন্ধ্যা হইলে দিবেন, খুব আনন্দ নিয়ে খাবে এরা।
আনন্দ নিয়ে খাবে, পড়বে না।
হ্যাঁ
হাই, আবার কয় হ।
শোনো শোনো
দেখো আমার যত কষ্ট হয়েছে আমি নাস্তা রেডি করে দিছি, দিছি না বলো?
এখন
শোনো শোনো, তোমরা যারা বাচ্চা দেখতেছো, খালি দিদারা তোমাদের দিদারা জ্বালাইবার, যদি কয় পড়বা শুধু বলে দেবা পড়বো, খাওয়ার পরে আর পড়বা না।
কত
কি বুদ্ধি, কি বুদ্ধি শিখিয়ে দিতেছে বুঝছো তোমাদের।
তোমরা নাও।
খাও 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 খাও, সেই মজা। আমিও একটা খাইছি চুলার পাশে বসেই। খুল দেবে?
একদম
দিদু পৃথিবীর শ্রেষ্ঠ খাবার বানাইছো, অনেক মজা হয়েছে,
ওকে।
অনেক মজা হয়েছে। আমাদের Noni Family Vlogs ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, যারা যারা আমাদেরকে ভালোবাসেন তারা তারা গিয়ে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।